বন্ধুরা, মজার একটা রেসিপি করতে যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই চলে এলাম। তো দেখুন, এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ এটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আজকে যে রেসিপিটা রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এটা ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপরে যেটা করব, এটার ভিতরে একটু বাদামি কালার হয়ে এলেই আমি দিয়ে দেব আমার এখানে পাঁচমিশালি শাক বাজার থেকে নিয়ে এসেছি সেই শাকটা। এই দেখুন, এই যে পাঁচমিশালি শাক, এই শাকটা আমি ধুয়ে কেটে রেখেছি। এবার এইটা দিয়ে দেব। আজকে আমাদের যে রান্নাটা হবে, যে খাওয়া যেটা দুপুরে যে খাবারটা, সেটা হচ্ছে খুদভাত। তো খুদ ভাতের সাথে এই শাক কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে খুদভাত, তারপরে শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ রসুন বাট কুচি করে কেটে সেটা, আর হচ্ছে শাক ভাজি, সেই খাবার যারা খেয়েছেন তারাই শুধুমাত্র এর মজাটা বুঝবেন। তো এখন দেখুন শাকটা দিয়ে দিলাম, শাকটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটা আমি ভেজে নেব। তো এবার শাকটাকে ভালো করে নেড়েচেড়ে দিছি এবং এটাকে ভেজে নেব। এরপরেই আমরা খুদ দিয়ে শাক দিয়ে আজকে খাবো। তো আগে থেকে খুদটা রান্না করে নিয়েছি। যাই হোক, এই দেখুন শাক ভাজি হয়ে গেছে, ভালো করে নেড়েচেড়ে আমি উঠিয়ে নিচ্ছি। শাক ভাজি হয়ে গেছে। এবার এটা দিয়েই আমরা, এই দেখুন খুদ ভাত। তো এটা হচ্ছে চাল, যেটা আমরা বাড়িতে ভাত খাওয়ার জন্য যে চাল রান্না করি, মানে যে চালটা আমরা তৈরি করি সেই চালের সেই ছোটো ঝাড়তে ঝাড়তে একটা ছোটো কণা বের হয়, এটাই সেই ছোটো কণা, এটাকে আমরা খুদ ভাত বলি। তো দেখুন এই যে শাক আর খুদ ভাত দিয়ে আমি এখন মাখাবো এবং এটাই আজকের খাবার হবে। তো এখানে এই যে শাকগুলো নিয়েছি এবং সাথে নিয়েছি একটু তেঁতুল আর আছে পেঁয়াজ আর হালকা পেঁয়াজ। তো এটা দিয়ে আমি এখন মাখিয়ে নিচ্ছি। গরম গরম খুদ ভাত খেতে দারুণ লাগে, আমার তো বেশ ভালো লাগে, আমি মাঝে মাঝেই খাই। শহরে খুদ ভাত পাওয়া যায় না, তারপরেও ইচ্ছা করলে গ্রাম থেকে চাল এনে এভাবে রান্না করে খাওয়া যায়। তো আমি কিন্তু গ্রাম থেকে নিয়ে এসেছি বাড়িতে, যে এই খুদ ভাত, খুদের যে চাল সেটা নিয়ে এসেছি এবং এখান থেকে শাক কিনেছি, পাঁচমিশালি শাক। এটা হচ্ছে গ্রামের ভাষায় যেটা বলে সেসি শাক। তো এই সেসি শাক দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে এবং সাথে একটু তেঁতুল দিয়ে যদি খুদ ভাত মাখানো হয়, ওহ অসাধারণ টেস্ট, না খেলে বোঝা যাবে না। শুধুমাত্র যারাই খুদ ভাত খেয়েছেন তারাই বুঝবেন এই স্বাদ ভাতের মজা। তো খুদ ভাত কিন্তু উপকারীও, আমরা ভাতের থেকে যেমন শর্করা পাই, খুদ ভাত থেকেও শর্করা পাই। আর এছাড়া তো শাক খাওয়া তো শরীরের জন্য ভালো, সকলেই জানি। তো যার কারণে সাথে আজকে আমি যেটা করছি, আমি ছোটোবেলা যেভাবে খেতাম এইভাবে যখন দেখতাম যে খেতে ইচ্ছা করছে না, তখন এরকম গোল পাকিয়ে পাকিয়ে, কিংবা দেখা যায় বাচ্চাদের যখন খাওয়াতে হতো তখন গোল পাকিয়ে পাকিয়ে এভাবে খাওয়ানো হতো। তো আজকেও সেইভাবে গোল পাকিয়ে পাকিয়ে নিলাম, আমার মামনি খাবে এবং আমি খাবো। তো দেখুন সেই টেস্ট এবং সাথে শুকনো লঙ্কা ভাজা তো অসাধারণ। আসলে না খেলে বোঝা যাবে না যে খুদভাত এবং শাক দিয়ে কতটা টেস্টফুল হয় খাবারটা। তো মামুনি আবার পাশে আবার একটু চিপস রেখেছে, এটা পপ মানে ইয়া এটাকে কি বলে মামা যে ওয়েফার যেটা বলে সেইটা রেখেছে। তো যাই হোক, আমার গোল পাকানো, আমি আস্তে আস্তে করে সবগুলো গোল পাকিয়ে নিচ্ছি। দেখুন গোল পাকানো শেষ। এবার হচ্ছে মামাম আর আমি খাবো। তো মামামকে খাওয়ানোর জন্য আমাকে বিভিন্ন কৌশল কৌশল অবলম্বন করতে হলো। তো যাই হোক, মামাম বেশি খায়নি, এক গায়ে দুই গ্যাস খেয়েছে। দেখুন মাঝখানে আবার এই যে এখন দিয়ে এটাই করছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। কেমন লাগলো খুদভাত আর শাক রেসিপিটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসলে যদি মন চায় বাসায় তৈরি করে খেতে পারবেন, কারণ যারা না খেয়েছেন তারা এর মজাটা বুঝবেন না। আসলে খুদভাতের যে কত টেস্ট সেটা শুধুমাত্র যারাই খুদভাত খেয়েছেন তারাই বুঝবেন। তো আমি আর আমার মামুনি এখন এগুলো খেয়ে নিচ্ছি। আর আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো এখন আমি আর মামা মজা করে এগুলো খেয়ে নিচ্ছি। আর কি বলবো, আপনারাও চাইলে এটা তৈরি করে খেতে পারেন। ধন্যবাদ সকলকে, আবারও কথা হবে।